হ্যাঁ ভাই, তাহলে আপনি তো অনেক দীর্ঘদিন যাবৎ কুয়েতে আছেন।
আছি ভাই।
এই, তাহলে যারা নতুন যারা আসতে চায়, এই যে 7 লক্ষ 8 লক্ষ টাকা খরচ করে, তাহলে তাদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ, হুম। তার জন্য আমি বলবো ভাই, যাতে হেরা না আসে বিদেশ, ঠিক আছে? কারণ হলো ওই যে আমরা পুরানো হয়ে গেছি গা, এরপরে ভাই আমরা রেন্ট শেষ হয় না।
হ্যাঁ
কারণ হলো নাকি 96 টাকা স্যালারি পাই আর নাকি মনে করেন যে 12 ঘন্টা ডিউটি, বাসায় গিয়ে ফাঁক করতে পর্যন্ত পারি না, খাইতেও পারি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন যে নাকি এটা নিয়ে নাকি মনে করেন যে নাকি আর বিদেশ করার ইচ্ছা হয় না, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে দেখেন নাকি আমার মাজা আজকে 3 দিন ধরে আমার মাজা কোমরে আর মাজায় একটা হয়ে লইছে।
ও,
এরপরে ভাই ডিউটিতে আইতে হয়, ঠিক আছে?
হুম।
না কোনো গতি নাই, কারণ ডিউটি কোম্পানি ডিউটি করতেই হইব।
এখন ভাই, এখন ভাই এখন যে আপনি কুয়েতে একটা বিখ্যাত একটা কোম্পানিতে আছেন, এই তানজীফ-কো কোম্পানি, তাতে এটা 8 ঘন্টা ডিউটি করলে কত টাকা পাওয়া যায়?
হ্যাঁ, 8 ঘন্টা 60 টাকা,
60 টাকা। 12 ঘন্টা
12 ঘন্টা 96 টাকা। এই যে আমরা কাটতেছি 12 ঘন্টা 96 টাকা।
96 টাকা, কত জায়গায় 102 টাকা দেয় আর।
না না, 96 টাকা দেয় কেউ, 102 টাকা দেয় কেউ, 96 টাকা। আমার তো 96 টাকা দিতেছে, ঠিক আছে?
ও,
তাহলে এখন মনে করেন যে নাকি 96 টাকা আমি নিজে খাইমু কি আমার ফ্যামিলি চলবো কিভাবে?
হ্যাঁ,
নাকি আমি আমি পুরান লোক, আমার মনে করেন যে নাকি আইসি তো 10-11 বছর হয়ে গেছে, 12 বছর নাকি, এরপরও নাকি আমার চাহিদা শেষ হয় না, ঠিক আছে নি?
12 বছর আগে।
তো এই আমার ফ্যামিলি ওখানে চলে না বর্তমানে 96 টাকা দিয়ে, 15-20 হাজার টাকা দিয়ে কি করবো দেশে বাড়াইয়া? এটি তো বাচ্চা বলা মাত্র পড়ার খরচই লাগে, পরে ফ্যামিলি চলে কিভাবে?
হুম। যে এই যে একটা কোম্পানিতে যে কাজ করতেছেন 10-12 বছর হয়ে গেছে, তারপরে এই যে আপনার এটা কি কি কাজ আছে এই কোম্পানিতে?
এটার মাঝে একটা কাজ আছে বহুত, কিন্তু নাকি মানুষ ঠকায় খা কোম্পানি, ঠিক আছে? এটার মাঝে এই এই 96 টাকাতে নাকি কোন বলতে নাকি বাংলাদেশে বর্তমানে কাজ করলে নাকি 20-30 হাজার টাকা পাওয়া যাবে এই বর্তমানের যুগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
আর এই 7 লাখ 8 লাখ টাকা দিয়ে নাকি বিদেশে বাবারে বাবা, তানজিৎ কোম্পানি এত বড় কোম্পানি নাকি কোন হালাই কোটি হাতে না আমি খাবলা যাই আয়ো আয়া দেহ কি মজা লাগে, ফুটকির ফুটকির গাম মাথার মাঝে যায়, ঠিক আছে নি?
<laughs> ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা রাইট। এ না, আপনি যে কাজ করতে এটা কোম্পানিতে কি কি কাজ আছে এটা একটু বিবরণ যদি দিতেন।
ওটা কিলিং কিলিং কাজ আছে, ডাস্টার মারা, হাম্মাম ধোয়া।
ওই হাম্মাম ভাই, আপনারা হাম্মামটা হইলো ইয়ে এই টয়লেট,
হ্যাঁ, টয়লেট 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 ধোয়া নাকি যে আমরা যেটা লেফটিন কই, হ্যাঁ লেফটিন কই নাকি লেফটিন করেছি নাকি 12 ঘন্টা নাকি গৈসা মৈশা নাকি যারা তো একটু অবসর টাইম বাসে, এরপরে ককে ইটা করো, এরপরে যদি আরো যদি একটু সময় বাঁচাইতে কি হেমা এই যে বাইরে জিবালা লইছি বা 60 ডিগ্রি তাপমাত্রা, তাপমাত্রা নাকি বাইরে আওয়ার লগে লগে যেমন দেখি মদকটা গইলা হইয়া যাইতেছে গা, ঠিক আছে নি?
লেফট ইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 ডিগ্রি তাপমাত্রা। হুম। হ্যাঁ।
তো এটা এই ডিউটি নাকি আমার এখন মনে করেন নাকি একটা সেকেন্ড আমার চলে না, আমার মনটা চায় না যে ডিউটি করার লাগিয়া, ঠিক আছে?
হ্যাঁ।
তো আর কি বলবো ভাই, এই অবস্থা।
এক ভাই, তাহলে এই যে আপনি যে এই যে দীর্ঘদিন 12 বছর ধরে এই গ্লাস ক্লিনিং করতেছেন।
গ্লাস ক্লিন করি, গ্লাস ক্লিন যে কতক্ষণ নাকি যে 9টার সময় গেছি, ভিতরে ডাস্টার মারা জিবালার তোলা, এই যে মানুষ যে খাইয়া খুইয়া ফেলাইছে, ইতারা ডাস্টার মারা নাকি তা উড়ায় নাকি জিবালা চিবালা তুললা, এই যে 1 ঘন্টা ব্রেক কাটাইছি না, 1 ঘন্টাও হয় নাই, 1 ঘন্টাও হয় নাই নাকি ফোন দিছে যে নাকি তাড়াতাড়ি মুখখানা কাজে যাও, এই যে কাজে আয়া বললাম, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
বালা মতে খাইতেও হলাম না, কি আর খাওয়া কি আর কি, ঠিক আছে?
তাতে ভাই এই যে সাপ্লাই কোম্পানিগুলা, যে তানজীফ-কো, পিসাট, ন্যাশনাল, এগুলা কত কত কোম্পানি হবে?
কোম্পানি আছে বহুত, এটা এই বর্তমানে আগে কোম্পানি কম আছিল, কুয়েতে একটু সুযোগ সুবিধা আছিল আগেকালে, ঠিক আছে? এই যে ইদানিং এই যে বছর হয়েছে যে খুলছে যে কুয়েত, খোলার পরে যে লোকটি ঢুকছে, এই লোকটি ঢুকার কারণে নাকি এই কুয়েতের মাঝে অশান্তির একটা কারণ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ। ও অশান্তি বিরাজ করতেছে। হুম হুম।
কারণ ওখানে যে পুরান লোকেরা বাদ নাই, যেটা আছে হিতানেও বাদ পায় না বালা মতে খাইতে, ঠিক আছে?
ও ডিউটি পাল্টায় হালায়, এই করে নানান ঝামেলা।
ব্যক্তির সমস্যা হয়ে গেছে। কথা কইলে নাকি একদিন অ্যাকশন করলেও নাকি ডিউটি শেষ, ডিউটি নাই, রুমে গিয়ে বয়ে বয়ে খাও, 2 মাস 3 মাস হলে নাকি ডিউটি বাস হলে আবার ডিউটি দিব, ঠিক আছে?
হ্যাঁ।
এই একটা অবস্থা।
হ্যাঁ। তাহলে ভাই, আপনারা বাংলাদেশিরা যারা আসতে চাচ্ছেন, তারা এই যে ভাই যেগুলা বললো সঠিক কথা বলছে। তা আসলে এইসব ক্লিন কোম্পানি বয়কট করেন, কেউ আইসেন না, আসলে আসলে আপনার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাহলে ভাই এই যে কোম্পানি, এই যে সাপ্লাই কোম্পানি, এগুলা আবার ওই যে আপনার টাকার যে ব্যাপারটা, এই বিষয়ে একটু, ওই যে 3 বছর পর পর যে কন্ট্রাক্ট শেষ হওয়ার পর টাকাটা যে নেয়, এইটা বিষয়।
তো 3 বছর না 2.5 বছর পরে পরে নাকি আবার আকামা নতুন নতুন করে টাকা দিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ।
নতুন আইসে সমস্যা নাই, নতুন 2.5 বছর করতে পারবো, 2.5 বছর পরে আবার নাকি 400 টাকা দিয়ে নাকি আবার নতুন একটা কন্ট্যাক্ট পাইলে এই কন্ট্যাক্টে নাকি আবার 400 টাকা নিব, নিয়ে নাকি এই কন্ট্যাক্টে নাকি আকামা লাগাইবো আবার।
হ্যাঁ। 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 হ্যাঁ, ঠিক আছে। ওকে। ওকে, ধন্যবাদ।